এই বাগান বাড়িটা মুর্শিদাবাদের একটা অন্যতম দ্রষ্টব্য প্লেস, যে জায়গাটার নাম টাঙাওয়ালা গাড়িওয়ালা তোমাদেরকে বলল কাঠগোলার বাগান বাড়ি। অরিজিনাল নাম কাঠগোলাপ ফুলের বাগান বাড়ি। এই বাগান বাড়ি কোনো নবাব, ব্রিটিশ রাজা, বাদশাহ নয়, তৈরি করেছিল চারজন জৈন ভাই, যাদের মূর্তিগুলো তোমরা ঘোড়ার পিঠে আমবাগানে ছেড়ে গেলে ভালো করে লক্ষ্য করলে না। গেটে ঢুকেই রাইট সাইডে দেখলে একটা মূর্তি। He was the real founder of this garden, Rai Lakshmipat Singh Dugar Bahadur. উনি বাগান বাড়ির প্রতিষ্ঠাতা। উনার মেজ ভাই মহিপত সিং দুগার, ইনি সেজ ভাই ছত্রপত সিং দুগার, ইনি সব ছোট ভাই জগৎপত সিং দুগার। ইনারা চার ভাই জাতিতে জৈন, এসেছিলেন রাজস্থানের জয়পুর থেকে মুর্শিদাবাদে বিজনেস করতে এইটিন সেভেন্টিতে। সেই সময় বাংলার নবাব ছিল Hasan Ali Mirza, but that time India was totally undertaken by the British. Actual real administrator ছিল ব্রিটিশ। তাদের কাছ থেকে দুশো ষাট বিঘা ল্যান্ড নিয়ে কাঠের বিজনেস এবং গোলাপ ফুলের চাষ করে কাঠ আর গোলাপ ফুলের সংমিশ্রণ ঘটিয়ে জায়গাটির নাম নাকি দেয়া হয়েছিল কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি। শর্টে আজকের ডেটে তোমরা শুনছো কাঠগোলার বাগান বাড়ি। Actually Kathgola is a one type of unique rose, তার থেকে নামটা কাঠগোলা হয়ে গেছে। It's not their staying place. Their staying place is situated two kilometer far away from this place where is Jiaganj uh, uh, Sripad Singh College going on. যেখানে আপনার শ্রীপদ সিং কলেজটা আজকে চলছে, সেইটা ওনাদের থাকবার বাড়ি। It's their garden house, এটা তাদের বাগান বাড়ি। এই বাগান বাড়িটা এখনো প্রাইভেটই আছে, কোনো গভর্নমেন্ট বা সরকারি প্রপার্টি নয়। ওই চার ভাইয়ের ষষ্ঠ বংশধর সঞ্জয় সিং দোগার মালিক হিসাবে আছেন, যে তিরিশ টাকা করে টিকিট কাটলেন, তার উপরে মেনটেন খরচা, স্টাফ খরচা, ইলেকট্রিক খরচা দিয়ে উনি এটাকে পরিচালনা করছেন। বুঝতে পেরেছো সকলে? কোনো কোশ্চেন থাকলে শেষে করবে, তাহলে আমারও বলতে ইন্টারেস্ট লাগবে, প্রশ্ন করবে, খুব ভালো লাগবে। আস্তে আস্তে গিয়ে টেন টাইপের জায়গা দেখেলে যারা দেখতে পাওনি ফিরবার পথে আবার ভালো করে দেখবে। জায়গাটিকে গাইড মাধ্যমে বলা হয় সুড়ঙ্গ পথ। গাইডরা বলে থাকেন ওই সুড়ঙ্গ পথ নাকি মাটির তলা দিয়ে এক কিলোমিটার দূরে জগৎ শেঠের আদি বাড়ি ভাগীরথী নদীর তীর পর্যন্ত একটা রাস্তা ছিল। জগৎ শেঠের বাড়িটা এইটিন নাইনটিন সেভেনের আর্থকুয়েকে ভাগীরথী নদীর গর্ভে তলিয়ে যাওয়ায় সুড়ঙ্গ পথের ড্রেন টাইপের রাস্তা দিয়ে ভাগীরথী নদীর জল ঢুকে ভাগীরথীর সাথে কানেক্টেড হয়ে গেছে। এটা গাইড মাধ্যমে বলা একটা ইতিহাস। It's a totally fake history. Real history is totally different from that. Real হিস্ট্রিটা কি, যদি তোমরা কোনোদিন রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট তিনটে স্টেটে যাও বা ভবিষ্যতে গিয়ে থাকো, ভবিষ্যতে যাও বা কোনোদিন গিয়ে থাকো তাহলে দেখতে পাবে ওখানে এরকম স্টেপ ওয়েল, বাউলি অথবা আপনার বাউরি যেটাকে বলা হয়, সেই স্টেপ ওয়েল বা বাউরি। এটা লেডিসদের বাথিং প্লেস। সামনে একটা ট্যাব আছে, পেছনে একটা ওয়েল আছে। ও ট্যাবে নেমে লেডিসরা স্নান করতো দুশো বছর আগে। আজকের মতো জেনারেল পার্সন অ্যালাউ ছিল না, বিষয়টা কেউ দেখতে পেত না। জলটা যেরকমভাবে বাড়তে থাকবে স্টেপটা সেরকমভাবে ডিভাইডেড করা আছে বলে এটাকে ইংলিশে স্টেপ ওয়েল বলা হয়। যদি ওই আপার পার্টটায় মির্জাপুরি স্ট্রাকচার একটা বাথরুম দেখছি, সেইখানে স্নান করে, তো সেই টোটাল পেছনে কপিকল সিস্টেম করা আছে, জল তুলে স্নান করা যায়, কিন্তু টোটাল পরিবেশটা ওপেন, মেয়েদের লজ্জা নিবারণের পক্ষে যথেষ্ট নয়, তাই দূর থেকে বিষয়টা যাতে দেখা না যায় তাই টোটাল পরিবেশটাকে একটা কাপড় দিয়ে কভার করে দেওয়া হতো। বর্তমানে ইন্ডিয়ান গভর্নমেন্ট যে একশো টাকার নোট মেনশন করেছে তার ব্যাক সাইডে উল্টিয়ে দেখবে রানীজি কি ভাব বলে একটা ভারতবর্ষের বিখ্যাত বাউরি, যেটা গুজরাটের পাটানে অবস্থিত, সেটাকে মেনশন করা হয়েছে, যেটা দু হাজার চোদ্দোতে ইউনেস্কোতে মর্যাদা পেয়েছে। অতটা উন্নত মানের না হলেও পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদে একমাত্র এই বাগান বাড়িতে আমরা বাউলি বা বাউরি দেখতে পাই, যেটাকে গাইড মাতা মূর্তি দেখতে পাবে। এই মূর্তিটি ইতালি দেশের বিখ্যাত শিল্পী মাইকেল বা মিকেল অ্যাঞ্জেলোর। এই মাইকেল অ্যাঞ্জেলোর মূর্তিটি যিনি তৈরি করেছিলেন ওনার নাম রাজস্থানের জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর। মূর্তিটির ডান হাতের পাঁচটা আঙুল এবং নাকটা কিছু টুরিস্টে বছর কুড়ি আগে ভেঙে দিয়েছে, তাই মালিক দূর দিয়ে বাউন্ডারি দিয়ে ঘিরে দিয়েছে যাতে দ্বিতীয়বার ছবি তুলতে গিয়ে মূর্তিটা কেউ ভাঙতে না পারে। তোমরা ক্যামেরা মোবাইল আছে, আমি যখন বলবো শেষে ছবিটা তুলে নেবে। এই ঘরটা হলো দুশো বছর আগে চিড়িয়াখানা। দুশো বছর আগে চিড়িয়াখানায় বাঘসিংহ হাতিগন্ডার নয়, বিভিন্ন ছোটোখাটো পশু পাখি থাকতো। আজকের ডেটে ভেঙে চুরে পড়েছিল। যিনি মালিক আছেন ওটাকে রিপেয়ার করলেন। বিদেশ থেকে নানান জাতের মাছ, নানান জাতের পাখি, দু চারটে ছোটোখাটো খরগোশ টাইপের পশু এনে পুনরায় চিড়িয়াখানার রূপ দেওয়ার চেষ্টা করেছেন। মন্দির দেখে ফিরতি পথে ওই সিংহের নিচে দুটো পিলার করে যে রাস্তা করা আছে, ভেতরে ঢুকবেন, ভেতরে চব্বিশটা ছোট ছোট ঘর আছে, ঘরের ভেতরে আপনার মাছ পাখি এগুলো রাখা আছে, পেছনে একটা পার্ক টাইপের করা আছে, দেখে ওই পাশ দিয়ে বেরিয়ে যাবেন। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
ওই লেগে। হ্যাঁ।
একটা গার্ডেন, অনুরূপ গার্ডেনটা প্যালেসের ওই পাশে দেখতে পাবো। এই গার্ডেনের কাজ কোনো মোজাইক নয়, চুন সুরকির উপরে জমিয়ে চীনামাটির ছোট ছোট কাপলেটকে ভেঙে জমানো আছে। প্রত্যেকটি টবে ভ্যারাইটিস গোলাপ ফুলের চাষ হতো। একটি টবে জল ঢাললে পাইপের সাহায্যে প্রত্যেকটি টবে জল ছড়িয়ে যেত, একটির সঙ্গে অপরটির পাইপের সাহায্যে আন্ডার কানেক্টেড ছিল, ধুলোবালি পড়ে নষ্ট হয়ে গেছে।
এটা বাগান বাড়ির সবচেয়ে সুন্দর জায়গা, যে জায়গাটাকে প্যালেস পুকুর বলা হয়। এই প্যালেস পুকুরে প্যালেসের পুরো ছবিটা পড়ে, রিফ্লেকশনটা হয় এবং সেটা দেখতে কতটা সুন্দর লাগে। শেষে আপনারা ওই পার দিয়ে ফিরলে পুরো ভিউটাই পুকুরের জলে দেখতে পাবেন। যে চার কর্নারে চারটে ভাইয়ের মূর্তির সাথে আমি আপনাদের পরিচয় করালাম, সেই চার ভাই এই পুকুরের উপরে প্রায় একাশো কেজি ওজনের মাছের সাথে খেলা করত। জাতিতে জৈন ছিল, কোনো জীব হত্যা করতো না, মাছগুলো নিয়ে খেলতো। মাছগুলো মারা যাওয়ার পর মাটিতে পুঁতে দিয়ে সেই মাছের সমাধি তৈরি করে দেওয়া হতো, সেটা আমি সামনে দেখাবো। এখন পুকুরে হাজার হাজার কালারিং এক দেড় কিলো দু কিলো ওজনের মাছ আছে। যদি তোমাদের কারো কাছে শুকনো কোনো খাবার, বিস্কুট, মুড়ি, পাউরুটি, চিরা জাতীয় খাবার থাকে, মন্দির দেখে ফেরবার সময় নিচে গিয়ে জলে ছিটিয়ে দেবে, মাছগুলো জড়ো হয়ে হাতে হাতে এসে খাবার খাবে, দেখতে পাবে, খুবই ভালো লাগবে দেখতে, যদি তোমাদের কারো কাছে থাকে। এইবার দেখো এই কর্নারে একটা চা খাওয়ার টেবিল রয়েছে, এটা one type of tea table. প্যালেসের চার কর্নারে চারটে আছে, একটা ভেঙে গেছে, তিনটে অবশিষ্ট অবস্থায় আছে। এখানে বসে চা পান করা, দাবা পাশা জাতীয় জিনিস রেখে খেলা, বিভিন্ন পারপাসে ইউজ করা হতো। লম্বা তিনতলা হলুদ বিল্ডিংটা স্টার জলসায় বেহুলা সিরিয়ালে চাঁদ সদাগরের বাড়ি হিসাবে, রূপসী বাংলায় প্রফুল্ল সিরিয়ালে বোজেশ্বরের বাড়ি হিসাবে, ইটিভিতে গৌরীদানে খনার বচন, লে গয়া সাদ্দাম, এক যে ছিল রাজা, বলদুর্গা মাইয়াকি, আমি সিরাজের বেগম, তারাপীঠ মহাপীঠ, একেন বাবু, এরকম প্রচুর সিরিয়াল ছবিতে তোমরা দেখতে পাও। এটা কাঠগোলা বাগানবাড়ি প্যালেস। দীর্ঘকাল লক থাকার পর নিচের একতলাটা বছর কুড়ি আগে খোলা হয়েছে। দ্বিতীয় তৃতীয় তলা সিঁড়িটার কন্ডিশন খারাপ, তাই লক অবস্থায় আছে ছিল, ওটাকে রিসেন্টলি রিপেয়ার করে ওপেন করা হলো। আপার পার্টে উঠতে গেলে আবার আলাদা করে কুড়ি টাকা করে টিকিট করতে হয়, যদি ওখানে গাইড অ্যালাউ করে না। মন্দির দেখে ফেরবার সময় প্রয়োজন মনে হলে উঠবেন, নিচের একতলাটা আপনারা দেখতে পাবেন। কিন্তু there is nothing special for us, some sofa set and some Belgian glasses inside the palace. তবু যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে আবার কুড়ি টাকা করে টিকিট কাটবেন। টিকিট কাটবার মতন কোনো কিছু নাই, কারণ ওখানে বিশেষ কিছু দেখতে পাবেন না। চার পাঁচটা ঘরে কুড়ি টাকা করে নিয়ে নেবে। তো এবার আপনাদের ইচ্ছা হলে আবার কুড়ি টাকা করে টিকিট কাটতে পারেন। হ্যাঁ।
দেখে দেখে চ, দেখে দেখে। বইগুলো দেখ, বইগুলো বইগুলো দেখ, কত বই আছে।
নিচতলাটা ঘুরে এলে তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে কিনা জানি না, ওখানে ছোট পার্টি হলে গাইড নিয়ে আমি বুঝিয়ে দিই দু চারজনে। একটা বদ্ধ জায়গা এতজন নিয়ে গিয়ে গাইড করলে অবজেকশন দেবে, ঠেলাঠেলিতে কোনো কিছু ভেঙে গেলে সমস্যায় পড়ে যাব, তাই জন্য আমি ভেতরে গেলাম না। বাইরে তোমাদেরকে তোমরা দেখে এসছি, এবার আমি বলছি ভালো করে শুনো। প্রথম যে ঘরটায় তোমরা ঢুকেছিলে ওই ঘরটাতে আটটা আলমারি ছিল, ভালো করে লক্ষ্য করনি। ওই আটটা আলমারিতে বেশ কিছু দুষ্প্রাপ্য বই রয়েছে, যদি কারো দেখবার ইচ্ছা হয় ফিরবার পথে আবার ঢুকে দেখে নেবে, আগে শুনে নাও। ওই বইগুলোর মধ্যে শেক্সপিয়ারের Macbeth, King Lear, Hamlet, Comedy of Error, Macbeth, সমস্ত শেক্সপিয়ারের বই রয়েছে। কর্নারে আছে রাস্কিনের চল্লিশটা volume, History of Egypt, Encyclopedia, History of the World, George Bernard লেখা বই, রবার্ট ক্লাইভের উপর লেখা বই, রায় বাহাদুরের ইতিহাস, জাপান ওমানের ইতিহাস, ওয়ার্ল্ডের হিস্ট্রি, বিভিন্ন ধরনের বই রয়েছে। এই বইগুলো অত্যন্ত ইউনিক এবং এতগুলো বই একসাথে, বিশেষ করে এতগুলো ভলিউমের বই খুব কম লাইব্রেরিতে তোমরা পেয়ে থাকবে। ওটাকে যাওয়ার সময় প্রয়োজন মনে হলে আবার দেখবে। পাশের ঘরটা যেটা ঢুকলে ওটা বিলিয়ার্ডস বোর্ড বলা হয়। পঙ্কজ আদবানির তোমরা নাম শুনে থাকবে, একজন বিখ্যাত বিলিয়ার্ডস প্লেয়ার। বিলিয়ার্ডস খেলা হয় কিভাবে? লাঠি দিয়ে ঠেলে যেটাকে খেলা হয়, স্টিকটাকে মারে, সেটাকে কিউ বলা হয়। আর বলগুলো যেগুলো দেখলে নতুন করে দেওয়া, কোনো ইলেকট্রিক সিস্টেম ছিল না। ওপরে একটা লাইট ছিল, ওটাকে কার্বাইড গ্যাস লাইট বলা হয়। কার্বাইড গ্যাস লাইট জ্বালিয়ে খেলা হতো। আর পরের যে ঘরটায় ঢুকলে ওটাকে ড্রেসিং রুম বলা হয়। ড্রেসিং রুমে দুদিকে দুটো আলমারি দেখলে, একটা ছিল এদিকটাটা ভালো করে লক্ষ্য করোনি, মাঝখানে একটা মুখ করা ছিল, ওটা হলো লেডিসদের সাথে রিলেটেড, মেয়েদের জন্য। আর ওই পাশেরটা হলো জেন্টস অর্থাৎ ছেলেদের জন্য। আয়নাটার একটা বৈশিষ্ট্য আছে স্পেশাল, তোমরা ভালো করে লক্ষ্য করোনি। বাড়ির আয়নাতে যখন এগিয়ে যাও নিচের পোর্শনটা কাটা পড়ে যায়, ওপর পোর্শনটা দেখতে পাও। এখানে যতটাই এগিয়ে যাও যতটাই পিছিয়ে যাও, অ্যাট এ টাইম পায়ের বুড়ো আঙুল থেকে মাথা অবধি টোটালটাই দেখতে পাবা। তোমরা স্টুডেন্ট প্রত্যেকে জানো কারণটা কি। কারণটা হলো ওটা একটা কনকেভ লেন্স, মানে অবতল লেন্স যেটাকে বলা হয়। মাঝখানটা হালকা কার্ভ আছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। পুরো অ্যাট এ টাইম পা থেকে মাথা অবধি যতটা এগিয়ে যাও পিছিয়ে যাও দেখতে পাবে। পরের যে ঘরটা এলে ওটাকে দরবার মহল লেখা আছে, বিচার ঘর বলে। But I want to say that they had no justice power because they were not king or the Nawab, they were only businessman. সুতরাং তাদের কোনো প্রশাসনিক অধিকার ছিল না। ওটা ছিল dancing room. At a time ওখানে নাচ গানা বিভিন্ন অনুষ্ঠান হতো এবং নবাব, রাজা, বাদশাহ, ব্রিটিশ যারা ভিআইপি পার্সন আসতো তারা সমবেতভাবে সেটাকে উপভোগ করতে পারতো। যে সোফা সেটগুলো দেখলে ওগুলো পুরানো, নতুন করে রিপেয়ার করা হয়েছে, ওগুলোকে টাচ না করে দূর থেকে দেখতে হবে। ছটা বেলজিয়াম গ্লাসের বড় বড় আয়না দেখলে লাগানো আছে, কর্নারে চারটে ছোট আয়না, একটার সাথে একটা আয়না রিলেটেড আছে বলে তুমি যদি একটা আয়না দাঁড়িয়ে যাও মাঝামাঝি right side, left side, front side, back side টোটালটা দেখতে পাবা অ্যাট এ টাইম। আর মাথার উপরে যে চ্যান্ডেলিয়ারগুলো দেখলে সেই চ্যান্ডেলিয়ারগুলো কোনো ইলেকট্রিক সিস্টেম ছিল না, ওই ঝাড়বাতিগুলোকে মোমবাতি জ্বালিয়ে জ্বালানো হতো। আজকের ডেটে ইলেকট্রিক সিস্টেম নেওয়া হয়েছে, বিভিন্ন কালারফুল বাল্বের সাহায্যে জ্বালানো হয়। পাশে বেরিয়ে গিয়ে বারান্দায় একটা মূর্তি দেখলে একটা লোক মানে চেয়ারের উপরে বসে আছে। He was the real founder of this garden, Rai Lakshmipat Singh Dugar Bahadur. উনি এই বাগান বাড়ি তৈরি করেছিলেন আঠেরোশো সত্তরে। পাশে একটা বড় খাট দেখলে, ওই খাটটা হলো বড় ভাই রায় লক্ষ্মীপদ সিং দুগার বাহাদুরের শয়ন কক্ষ। ওটা উনি ইউজ করতেন রেস্টিং পারপাসে। উনি যখন আসতেন তো ওইখানে কোনো ইলেকট্রিক সিস্টেম ছিল না, ওপরে একটা পাখা দেখলে ফ্যান, ওটাকে ফ্যান ছিল, হাত দিয়ে দড়ি দিয়ে একজন চাকর বা কর্মচারী টানতো এবং সেটাতে তার হাওয়া পেত। আর উঠবার সিঁড়ি ছিল, খাটের তলে ভালো করে হয়তো লক্ষ্য করেনি, খাটের তলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আগে বাইরে থাকতো। এটা হলো ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলে বসে চার ভাই পুরো পরিবার নিয়ে আহার গ্রহণ করতো। মাঝের একটা গোল জার দেখলে ওটাকে ফুড টেস্টিং জার বলা হয়। খাদ্যদ্রব্যে নাকি কোনো বিষ থাকলে ওর ভেতরে দিলে ডিসকালার হয়ে যায়। অ্যাকচুয়ালি কাঁচের সাথে বিষ ক্রিয়া করে না, তামার সাথে যে কিউপ্রিক অক্সাইড থাকে তার সাথে ক্রিয়া করে, ওটা একটা ফেক বলা হয়। ওটা অ্যাকচুয়ালি মানে উচ্ছিষ্ট ফেলার বা কালারিং মাছ পোষার একটা জায়গা ওটা গোলটা। আর সাইডে একটা ছবি রয়েছে, ওটা মানে ছবিটা হলো লক্ষ্মীপদ সিং দুগার বাহাদুরের। ওনার ডান দিকে যে ছবিটা আছে ওনার পিতা প্রতাপ সিং দুগারের। মাথার উপরে মাঝের একটা সাদা বল তোমরা হয়তো লক্ষ্য করোনি, ওই বলটা one type of C C camera. ওই বলটা আজ থেকে তিনশো বছর আগে জাস্টিস রুমের নবাব রাজা বাদশার মাথার উপরে ঝোলানো থাকতো। নবাব রাজা বাদশাকে মারতে দরবারে কোনো শত্রু প্রবেশ করলে তাকে অ্যারেস্ট করে ফেলতো। আজকের ডেটে এরকম গ্লোব বলের প্রয়োজন হয় না, কারণ আজকের ডেটে সিসি ক্যামেরা চলে এসেছে। এটা নিচের গ্রাউন্ড ফ্লোরটা হলো, এই ফার্স্ট ফ্লোরে সেকেন্ড ফ্লোরে দু চারটে ঘর আছে, উপরে উপরে উঠে একটা লম্বা টানা ঘর আছে। অ্যাকচুয়ালি এটা দোতলা তিনতলা দেখতে লাগছে। যদি আপনাদের দেখবার ইচ্ছা হয়, আমি অলরেডি মানে I have mention clearly about that, তবু যদি ইন্টারেস্টেড হন তবু মানে আপনার দু কুড়ি টাকা করে টিকিট কেটে আসবার পথে উঠতে পারেন, হ্যাঁ, যদি আপনাদের ইচ্ছা হয়। আরও বাঁ হাতে গাছের আড়ালে একটা উঁচু ইট পিলার কাঠ জড়ো করা জায়গা আমরা দেখতে পাচ্ছি। ওখানে মাস তিনেক আগেও একটা বড় দোতলা ভগ্নাবশেষ বাড়ি ছিল। ওই বাড়িটা ছিল জেনানা মহল, that was specially related to woman, মহিলাদের থাকবার জায়গা ছিল। ওই বিল্ডিংটি মাস তিনেক আগে ভেঙে ফেলা হলো, কারণ ওটা পড়ে যাচ্ছিল। এটা আরবি ল্যাঙ্গুয়েজে বলে হামাম ঘর, মানে স্নানাগার। ইনসাইডে মহিলাদের স্নান করার বাথরুম টাইপের ব্যবস্থা করা আছে। রাইট সাইডে লম্বা হলুদ ঘরটা দুশো বছর আগের রান্নাঘর বা কিচেন রুম। এই রান্না লম্বা ঘরটা একটাই ঘর, ছোট ছোট পাটে মালিক ভাগ করে তার অফিস রুম, স্টাফ রুম, থাকবার রুম, পায়খানা বাথরুম এভাবে তৈরি করেছে। সামনের পুকুরে যে মাছ সম্বন্ধে অনেকগুলো কথা বললাম, এই সাইজের চারটে মাছ নিয়ে চার ভাই ওই পুকুরে দুশো বছর আগে খেলা করতো। জাতিতে জৈন ছিল, কোনো জীব হত্যা করতো না, মাছগুলো নিয়ে খেলতো। মারা যাওয়ার পর মাছগুলোকে মাটিতে পুঁতে তার উপরে সমাধি তৈরি করে দেওয়া হয়েছে, বা রেপ্লিকা বা মডেল তোমরা দেখতে পাচ্ছ। এখানে দুটো দেখতে পাচ্ছ, সামনে গিয়ে দুটো দেখবে।
রাইট সাইডের ফাঁকা মাঠে ওই উঁচু মঞ্চ বেদি বা স্টেজ টাইপের গোলাকার জায়গাটা দুশো বছর আগের ডান্সিং রুম বা নাচ মহল। দুশো বছর আগে যদি কোনো নবাব, রাজা, বাদশাহ, ব্রিটিশরা এসেছেন, ওনাদের এন্টারটেনমেন্টের জন্য ওই নাচমহলে লখনের হীরাবাই মতিবাইকে নাচানো হয়েছে। মাত্র এক ঘন্টা ডান্স করলে লখনের হীরাবাই মতিবাই নাকি পেয়েছেন সেই সময়কার পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, যেটা বর্তমানে পাঁচ লাখ পাঁচ কোটি টাকার ওপরে। টোটাল ওয়ালটা নাকি বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা ছিল। ইনসাইডে কিছু হলে আউটসাইড থেকে দেখা যেত না, আউটসাইডে কিছু হলে ইনসাইড থেকে দেখা যেত। আজকের ডেটে ওপেন গ্যালারি হিসাবে পড়ে আছে। দুশো বছর আগে নাকি ঘেরা ঘোরা ডান্সিং রুম ছিল। অ্যাকচুয়ালি ওটা ছিল ব্যান্ড বক্স। মন্দিরে যেরকম পুজো বসলে আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন ধরনের কাসর ঘন্টা বাজানোর রীতি বা রেওয়াজ, ঠিক সেই জিনিসটা এখানে মেনটেন করা হতো। সামনে মন্দির আছে, এখানে বাজানো হতো। সেই সময় বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র এবং পরিবারের ছেলে মেয়েদেরকে ইংলিশ বাজনা শেখানো হতো। ওটা অ্যাকচুয়ালি নাচমহল ছিল না, ওটা ছিল ব্যান্ড বক্স। গাইড মাধ্যমে ওটাকে নাচমহল বলে দীর্ঘদিন ধরে ওটা নাচমহল হয়ে গেছে। নাচমহল তোমরা ইনসাইডে যে প্যালেসটা দেখলে ওটাই ছিল নাচমহল। চাপা সাদা চারকোনা ঘরটা চার ভাইয়ের গুরুদেবের আশ্রম। জৈনরা এটাকে বলে থাকেন দাদাবাড়ি বা দাদাস্থান। ভেতরে ওই চার ভাইয়ের গুরুদেবের পায়ের ছাপ রয়েছে। মন্দির দেখে যখন এই পথ দিয়ে ফিরবে, যার ইচ্ছা হবে বাইরে জুতো খুলে একদম ভেতরে গিয়ে গুরুদেবের পায়ের ছাপটা দেখবে। গাছটাকে ভালো করে লক্ষ্য রাখো, এই গাছটা বাগান বাড়ির সবচেয়ে পুরানো গাছ। আসল যে গাছটা বেড়ে উঠছিল সেটা প্রাকৃতিক কারণে ভেঙে যায়, পাশ ভেতরে নষ্ট হয়ে গেছে। টোটাল গাছটা চোকা বা বাকলের উপরে দাঁড়িয়ে আছে। গাছটে গাছটার চারটে পাটে ভাগ হয়েছে, একটা পাট পচে নষ্ট হয়ে গেছে, একটা পাট মাটিতে পড়ে বছর পনেরো আগে জীবিত আছে, দুটো পাট ভাগ হতে চলেছে। এই দিক দিয়ে সামনে গিয়ে যদি দেখো তাহলে দেখতে পাবে পুরো ভিতরটায় ফাঁকা, ভেতরে কিছু নেই, চোকার উপরে গাছটা দাঁড়িয়ে আছে। গাছটার নাম শ্বেত চাপার গাছ। আর গাছের আড়ালে দূরে যে সাদা মন্দিরটা দেখছো, ওটাই তোমাদের লাস্ট গন্তব্যস্থল, ওর আগে আর যেতে পারবে না। মন্দিরটা চার ভাইয়ের জৈনদের মন্দির, আদিনাথজির মন্দির। জৈনদের প্রথম তীর্থঙ্কর ঋষভদেব, তেইশতম তীর্থঙ্কর পরেশনাথ, চব্বিশতম তীর্থঙ্কর বর্ধমান বা মহাবীরের তিনটে মূর্তি আছে। দেওয়ালে গায়ে অসাধারণ ভাস্কর্য রয়েছে। দীর্ঘ সংস্কারের অভাবে মন্দিরটি নষ্ট হয়ে যাচ্ছিল, নতুন করে রিপেয়ার করা হচ্ছে। একটা সাইড দিয়ে যাবে, বাইরে জুতো খুলবে, একদম মন্দিরের ভেতরে ঢুকবে। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, ক্যামেরা নিয়ে বাইরে যত খুশি ছবি তুলবে, দু পাঁচ মিনিটে ছবি তুলে এই পাশ দিয়ে ফিরবে, এটাই মেন পথ। আর যদি তোমরা মনে করো যে আমরা ওই নাচমল টাচমলগুলো দেখে ওই পাশ দিয়ে ঘুরে যাব, একটা জায়গায় বেশি টাইম ওয়েস্ট না করে ওপর দিয়ে দেখে ছবি তুলে ওই প্যালেস পুকুরের নিচে নেমে প্যালেসকে কিছু বিস্কুট, পাউরুটি, চিড়া, মুড়ি টুড়ি থাকলে খাওয়াবার থাকলে খাওয়াবে, দিয়ে চিড়িয়াখানাটা দেখবে, চিড়িয়াখানাটা দেখবে। আর যদি আবার প্যালেসটা দেখবার ইচ্ছা হয় কোনো অসুবিধা নাই, নিচের পাটটাতে ঢুকতে পারবেন। উপরের পাটটায় উঠলে শুধু টিকিট কাটতে হয়, নিচের পাটটায় ঢুকতে চাইলে আবার ছেলেপেলেদেরকে ঢুকিয়ে দেখাবেন। দিয়ে এই জায়গাটা কমপ্লিট হবে, টাঙ্গাওয়ালা গাড়িওয়ালা আবার একটা নতুন জায়গায় নিয়ে যাবে। আমার এখানেই শেষ, আপনারা নিজের মতো করে আস্তে আস্তে মন্দিরটাকে এগিয়ে গিয়ে দেখুন, হ্যাঁ, দেখে এই পথ দিয়ে ফিরে যান।
আপনার নাম কি?
বিশ্বজিৎ সিংহ রায়।